বাবা,
হ্যাঁ দেখো তো, বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ।
তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকে নিয়ে আসলাম কাতলা মাছের একটা রেসিপি নিয়ে। সেটা হচ্ছে তোমার হচ্ছে কাতলা মাছের দই কাতলা আর কি। আমি যেভাবে রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দই কাতলা অনেকভাবেই অনেকে রান্না করতে পারে, কিন্তু আমি যেভাবে রান্না করছি এভাবে একবার ট্রাই করে দেখবে, অবশ্যই ভালো লাগবে। এর জন্য প্রথমে আমি এখন হলুদ দিয়ে দিব। এটাকে এখন ভালোভাবে মাখিয়ে নেব মাছের গায়ে। মাখানো শেষ। এখন আমি এটাকে ভেজে নেব সাইডে রেখে। এখন আমি রান্নার জন্য যা যা লাগবে, এখানে পেঁয়াজ বাটা, এখানে হচ্ছে কাজু বাদাম আর পোস্তদানা, আদা, রসুন, জিরা একসাথে ব্লেন্ড করে নিয়েছি। আর এটা মাস্ট বি লাগবে টক দই। আর এখানে আছে গোটা হচ্ছে শুকনা মরিচ, দারচিনি, এলাচ আর কিছু হচ্ছে সরিষা, কালো জিরা, এগুলো মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে মাছগুলো আগে ভেজে নেব, এর জন্য কড়াই বসিয়ে দিই। চুলাটা জ্বালিয়ে দিয়েছি। এখন কড়াইটা গরম হওয়ার পরে তেল দিয়ে দিব। এখন তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্য। তেল কিন্তু গরম হয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে দেবো।
এক পিসে ভরে গেল। ক্যামেরা দেখে দৌড়ছে।
অনেক বড় মাছের পিস। আমার কড়াই মাছগুলো বেশি কড়া করে ভাজবো না, এই জন্য তুলে নিলাম। বাকি দুই পিস মাছ আমি ভেজে নেব। ওয়াও,
বাবা,
এখন আমরা এই তেলেই রান্না শুরু করব।
কিন্তু শেষ। এখন দিয়ে দেব কাজু বাদাম বাটা, জিরা, আদা রসুন জিরা এবং হচ্ছে পোস্তদানা একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। এটাকে দিয়ে অনেকক্ষণ সুন্দরভাবে একদম ভাজা ভাজা করে নেব। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। মশলার মধ্যে থেকে কিন্তু একদম তেল ছেড়ে দিয়েছে দেখো। এখন এই পর্যায়ে আমরা দিয়ে দেব, এখন আমরা দিয়ে দেবো টক দই। টক দই দিব আর সুন্দরভাবে নেড়ে চেড়ে নেবো, আর টক নেড়ে নেবো একটু একটু করে, সুন্দরভাবে মিক্স করে নেব। এক চামচ চিনি দিয়ে দিব, দিয়ে দেবো। বিসমিল্লাহ। আমার তো কড়াইতে হবেই না। এখন একটু পানি দিয়ে এটাকে ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট রেখে দেব। এখন ঢাকা দিয়ে দিলাম। এটা এখন পাঁচ থেকে সাত মিনিট রান্না হওয়ার পরে এখন ঢাকনাটা খুলে দেখি কেমন হয়েছে। ধনিয়া পাতা কুচি দিয়ে দেবো। ফাইনালি কিন্তু আমাদের রান্না শেষ। এখন চুলাটা অফ করে দিব। আহ মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন খাবারটাকে পরিবেশন করে নেব। এখন সব শেষ তিনটা কাঁচামরিচ।
এই তো বন্ধুরা আমার দই কাতলার ফাইনাল লুক। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার চ্যানেলটি কিন্তু লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো বাই বাই বন্ধুরা, সবাই ভালো থেকো।
দেখি একটু ট্রাই করি কেমন। হ্যাঁ,
হ্যাঁ দেখো তো, বিসমিল্লাহ বলো,
বিসমিল্লাহ।
কেমন হয়েছে? একদম অনেস্ট রিভিউ।
সত্যি অসাধারণ হয়েছে। আমি এরকম এর আগে খাইনি কখনো, একদম অসাধারণ।
thank you.
আমি আরেকটু খাই। হ্যাঁ, অনেক মজা হয়েছে।
ঠিক আছে খা।
কাতলা মাছের আনার এটা সার্থক,
এত এতদিনে যতগুলো রেসিপি খাইছো এটা বেটার না সবচেয়ে থেকে?
এটা সবচেয়ে বেস্ট, একদম দারুণ।
হুম।
Thank you very much.